আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের পর্বে হজ বিষয়ক কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর প্রদান করা হবে ইনশাআল্লাহ। এক ব্যক্তি জানতে চেয়েছেন, মৃত ব্যক্তির জন্য হজ করা যায় কি? উত্তরে বলবো, জি ভাই, মৃত ব্যক্তির জন্য হজ করা যায়। সাহাবী বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট বসেছিলাম। ইতোমধ্যে একজন মহিলা এসে বলল, হে আল্লাহ রসুল, আমার মা মারা গিয়েছেন, তার উপর এক মাসের রোজা রয়েছে, আমি কি তার পক্ষ থেকে রোজা পালন করব? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তার পক্ষ থেকে রোজা পালন করো। মহিলা বলল, তিনি কখনো হজ করেননি, আমি কি তার পক্ষ থেকে হজ করব? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, তুমি তার পক্ষ থেকে হজ করো। এই বিষয়টি মুসলিম শরীফে রয়েছে। তবে আবু দাউদ আরেকটি কথা অতিরিক্ত রয়েছে, সেটি হচ্ছে মৃত ব্যক্তির মৃত ব্যক্তির পক্ষে হজ করার পূর্বে যিনি হজ করবেন মৃত ব্যক্তির পক্ষ থেকে, তিনি আগে নিজের হজ করতে হবে। আরেক ব্যক্তি জানতে চেয়েছেন, আমার পূর্ণ নিয়ত ছিল হজ করার, কিন্তু সমস্যার কারণে হজ করা সম্ভব হচ্ছিল না। হঠাৎ সমস্যা সমাধান হয়ে গেল। বন্ধুর কথা অনুযায়ী নয় জিলহজ তারিখে ফজরের পরে তার সাথে হজ করার জন্য আরাফায় চলে যাই মদিনার মিকাত হতে। কিন্তু আমি ওমরা করিনি, মিনাতে অবস্থান করিনি। নয় তারিখ হতে বাকি সব কাজ করেছি। এমত অবস্থায় আমার হজ হয়েছে কি? এই প্রশ্নের উত্তরে সৌদি আরবের স্থায়ী কমিটি যা রয়েছে, লাজনা দায়েমা, তারা বলছেন যে প্রশ্নকারী হজ সম্পাদন হয়ে গিয়েছে, কেননা আরাফার দিনই মূলত হজ, অর্থাৎ নয় তারিখে আরাফার ময়দানে হজের নিয়তে অবস্থান করলে তার হজ হয়ে যাবে। আব্দুর রহমান ইবনে ইয়ামুর আদ-দাইলি রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আরাফাই মূলত হজ। সূর্যোদয়ের পূর্বে যে ব্যক্তি আরাফায় পৌঁছেছে তার হজ হয়ে গিয়েছে, অর্থাৎ সে হজ পেয়েছে। বিষয়টি তিরমিজি, আবু দাউদ, আবু নাসাই শরীফেও রয়েছে। আরেক ভাই জানতে চেয়েছেন, হাজরে আসওয়াদ পাথরটি কোথায় ছিল, কে নিয়ে আসলো, পাথরটি কি প্রকৃতই কালো? এ বিষয়ে বিস্তারিত জানাবেন।
এর উত্তরে বলবো, হাজরে আসওয়াদ পাথরটি জান্নাতের সাদা চকচকে পাথর ছিল। হযরত আদম আলাইহিস সালাম জান্নাত হতে পৃথিবীতে আসার সময় পাথরটি নিয়ে আসেন। পরবর্তীতে মানুষের পাপপূর্ণ হস্ত স্পর্শের ফলে তা কৃষ্ণবর্ণ ধারণ করে। তাফসীর ইবনে কাসির, সূরা বাকারা একশত সাতাশ নম্বর আয়াত দ্রষ্টব্য। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাজরে আসওয়াদ প্রথমে দুধ বা বরফের চেয়েও মসৃণ অবস্থায় জান্নাত থেকে অবতীর্ণ হয়েছে, অতঃপর বনি আদমের পাপের কারণে তা কালো হতে থাকে। তিরমিজি। অন্যত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ কিয়ামতের দিন হাজরে আসওয়াদকে এমন উঠাবেন যে তার দুটি চোখ থাকবে যা দিয়ে সে দেখবে, এবং একটি মুখ থাকবে যা দিয়ে সে কথা বলবে, এবং ওই ব্যক্তির জন্য সাক্ষ্য দিবে যে ব্যক্তি সঠিক অন্তরে তাকে স্পর্শ করেছে। বিষয়টি ইবনে মাজায় রয়েছে। আরেক ভাই জানতে চেয়েছেন, বদলি হজ যার পক্ষ থেকে করা হয় সে কি পরিমাণ নেকি পাবে, এবং যিনি করে করে দেন তিনি কি পরিমাণ নেকি পাবেন। অর্থাৎ যার পক্ষ থেকে করা হবে তিনি কেমন নেকি পাবেন এবং যিনি করবেন তিনি কি পরিমাণ নেকি পাবেন। উত্তর, বদলি হজ যার পক্ষ থেকে করা হবে তিনি হজের পূর্ণ নেকি পাবেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হতে বর্ণিত, এক ব্যক্তিকে বলতে শুনলেন যে আমি শুব্রুমার পক্ষ থেকে উপস্থিত, অর্থাৎ লাব্বাইক আনতারফে শুব্রমা। তিনি তাকে বললেন, তুমি কি নিজের হজ করেছ? সে বলল, না। তিনি বললেন, তাহলে তুমি তোমার হজ করো, অতঃপর শুব্রুমার পক্ষ থেকে হজ করো। বিষয়টি আবু দাউদে রয়েছে। বদলি হজ সম্পাদনকারীও পূর্ণ হজের নেকি পাবে। ফতোয়া লাজনা দায়েমা সৌদি আরবিয়া, অর্থাৎ সৌদি আরবের স্থায়ী কমিটির ফতোয়ার অনুসারে যিনি হজ অন্যের পক্ষ থেকে করে দিচ্ছেন তিনিও পূর্ণ সওয়াব পাবেন, এবং যার হজ করা হচ্ছে তিনিও অবশ্যই পূর্ণ সওয়াব পাবেন। আরেকটি বিষয় হজ হজের সাথে সম্পর্কিত, সেটি হচ্ছে কোরবানি। একই পরিবারের পক্ষ থেকে একজন কোরবানি করলে চলবে কি না? সামর্থ্যবান একাধিক সদস্যকেও কোরবানি করতে হবে। একই পরিবারে অনেকে আছেন সামর্থ্যবান, ছেলে বাবা সবাই ব্যবসা করছে কিংবা চাকরি করছেন, সামর্থ্যবান। এখন কুরবানি কি সবার পক্ষ থেকে আলাদা আলাদা করতে হবে, নাকি একজনের পক্ষ থেকেই করলে চলবে?
উত্তর, একটি পরিবারের পক্ষ থেকে একটি কুরবানি যথেষ্ট। এটি মুসলিম শরীফের হাদিস। তবে একটি পরিবারের পক্ষ থেকে একাধিক পশু কুরবানি করা যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে দুটি শিংওয়ালা দুম্বা কুরবানি করেছেন, এটি বুখারীতে রয়েছে। বিদায়ী হজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একশোটি কুরবানি করেছিলেন, এটিও বুখারীতে রয়েছে। সুতরাং সামর্থ্যবানরা যদি একাধিক কুরবানি করে এটা করা যাবে অবশ্যই। যদি একটি পশু কুরবানি করে একটি পরিবার, তাহলে তাদের জন্য এটি যথেষ্ট হবে ইনশাআল্লাহ।